খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। শিক্ষক দিবস, এই বিশেষ দিনে সকাল সকাল বোমা ফাটালেন রূপাঞ্জনা মিত্র। অভিনেত্রীর পোস্টকে ঘিরে তাই শুরু হয় আবারও আলোচনা। গত কয়েকদিনে বিভিন্ন কারণের জন্য সংবাদ মাধ্যমের পাতায় সরব হয়েছেন অভিনেত্রী। শিক্ষক দিবসেও এমনই এক পোস্ট করলেন তিনি, যে পোস্টে ইন্ডাস্ট্রির একাংশকে খোঁচা দিতে ছাড়েননি রূপাঞ্জনা। ইন্ডাস্ট্রির অন্তরের দুর্নীতিগ্রস্ত মানুষদের শিক্ষক দিবসের শুভেচ্ছা জানিয়ে তিনি বলেছেন, সাত সকালে কেন এমন পোস্ট তার? এই মানুষগুলি আমাদের শিখিয়েছেন, তারা না থাকলে এই প্রতিবাদী সত্তাটা ফুটে বেরিয়ে আসতো না। শিক্ষক যে সবসময় ভালো হতে হবে তার কোনো মানে নেই। এতদিন আমরা সেই শিক্ষককে দেখে এসেছি যাদের কাছে পড়াশোনা শিখেছি, তাদের আইডিয়াল শিক্ষক হিসেবেই জেনে এসেছি। কিন্তু বর্তমান রাজ্যের যা পরিস্থিতি, সেখানে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছেন নিজেদের নীতির সঙ্গে আপোষ করে। সেই মলেস্টার শিক্ষক যারা মাথা উঁচু করে ইন্ডাস্ট্রিতে ঘুরে বেড়াচ্ছেন আর পাঁচটা মেয়েকে মলেস্ট করবে বলে, সেই সব শিক্ষকদের এই বিশেষ দিনের শুভেচ্ছা জানাই। তবে এই প্রতিবাদ তাদেরকেও ভয় পাইয়েছে, এটা ঠিক। উল্লেখ্য, এদিন সকালে নিজের ফেসবুকের পাতায় রূপাঞ্জনা এই ঘটনা লেখেন। এছাড়া লেখেন, আজ সমস্ত দুর্নীতিগ্রস্ত বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজনদের, আর বিশেষ করে যারা মলেস্টার স্বাধীনভাবে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে ঘুরে বেড়াচ্ছে, তাদের সবাইকে ধন্যবাদ আর হ্যাপি টিচার্স ডে জানালাম। এর আগে ইন্ডাস্ট্রির অন্দরে তার সঙ্গে ঘটা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন রূপাঞ্জনা। কখনো মুখ বন্ধ করে থাকেননি। আরজিকর কাণ্ডের পর আরও বেশি করে ইন্ডাস্ট্রির অন্দরের নানান নেতিবাচক বিষয় নিয়ে সরব হয়েছেন তিনি। তবে রূপাঞ্জনা বললে ভুল হবে, অভিনেত্রীর সুরে সুর মিলিয়েছেন টলিপাড়ার আরও অনেকেই। Bureau report.